Happy Mother's Day. পৃথিবীর সকল মায়েদের জানাই মাদার্স ডের অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো এবছর মাদার্স ডেটা পড়েছিল এগারোই মে, অর্থাৎ প্রতি বছরই মে মাসের সেকেন্ড রবিবার মাদার্স ডে হয়। তো এবার সেই দিনটা ছিল এগারোই মে। তো আমি এবার বিভিন্ন কারণে একদমই ভুলে গিয়েছিলাম মাদার্স ডের কথাটা। আমার ভাইয়া আম্মুকে ফোন করে প্রথমে উইশ করে এবং তারপরে আমাকে বলে যে আজকে তো মাদার্স ডে। তো আমি তো বলছিলাম যে আমি তো একদমই ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, পরে আমিও আম্মুকে উইশ করে দিই। কিন্তু এবছর সেই সুযোগটা হয়নি যে আমি বাইরে গিয়ে আম্মুর জন্য কিছু কিনে আনবো বা আম্মুকে কোনো সারপ্রাইজ দিব। তো আমি সেদিন ভাবলাম যে আমি অনেকদিন ধরে ভাবছিলাম এই রেসিপিটা করার কথা, মালপোয়ার সাথে রাবড়ি। আমি এটা কখনো করিনি। আর তোমরা হয়তো বা শুনে থাকবে এই একই কথা বারবার যে আমি প্রতিবারই বলি যে আমি যে কোনো রেসিপি প্রথমবার ট্রাই করছি। তো হ্যাঁ, আমি এটাও প্রথমবার ট্রাই করছি। তো আমার অনেকদিন ধরে এটা করার ইচ্ছা ছিল। তো ভাবলাম যে আজকে যেহেতু মাদার্স ডে আর আমি এই রেসিপিটা ট্রাই করতেও চাচ্ছি, তো এটা আজকে করা যাক, করে আম্মুকে সারপ্রাইজ দেওয়া যাক। তো আমি যেহেতু কোনোদিন মালপোয়া করিনি আর রাবড়িও কোনোদিন করা হয়নি সেভাবে, তো সেই কারণে আমি ইউটিউবে বিভিন্ন রেসিপি দেখি এবং তারপরেই ট্রাই করি। তো আমি যে রেসিপিটা দেখেছিলাম আমি সেই মতোই করছি। তো এখানে আমি প্রায় এক লিটার দুধ নিয়ে নিয়েছিলাম এবং সেই দুধটা জাল বসিয়ে আমি তারপরে শিরাটা তৈরি করে নিলাম। যেহেতু মালপোয়াটা শিরাতে ভিজিয়ে তারপরে সেটা সার্ভ করতে হয়, তো সেই কারণে শিরাটা তৈরি করে নেওয়া জরুরি, তাই আমি সেটাও আগে তৈরি করে নিলাম। তো আমি শিরাতে এক কাপ চিনি এবং এক কাপ পানি দিয়েছিলাম, সাথে দুইটা এলাচ দিয়ে সেটা তৈরি করে নিয়েছিলাম। আর এখানে আমি দুধটা গরম বসিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর এখানেও দুটো এলাচ দিয়ে দিয়েছিলাম এবং তোমরা দেখতে পাচ্ছ এতক্ষণে দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। আর আমি এখানে এক চামচ না, ঠিক দুই চামচের পরিমাণ আমি এখানে কনডেন্স মিল্ক দিয়েছি। আর তোমরা চাইলে সে জায়গায় চিনিও ব্যবহার করতে পারো, অথবা কেউ যদি মিষ্টি কম খেতে পছন্দ করো তাহলে কিছু না দিলেও চলবে। যেহেতু তোমরা চিনি শিরা বানাচ্ছ এবং সেখানে মালপোয়াটা আমরা ভিজিয়ে তুলব, তো মালপোয়াটা এমনিতেই অনেকটা মিষ্টি হবে। তো তোমরা যদি কেউ মিষ্টি কম খেতে পছন্দ করো তাহলে রাবড়িতে এক্সট্রা কোনো মিষ্টি না দিলেও হবে। তো এখানে রাবড়িটা হয়ে গিয়েছিল এবং রাবড়িটা আমি কিছুটা পাতলা রেখেছিলাম, কেননা পরে ঠান্ডা হয়ে গেলে এটা এমনিতেই ঘন হয়ে যায়। তো আমি এখানে অর্ধেকটা রাবড়ি তুলে রেখেছিলাম এবং বাকি অর্ধেকটা রাবড়ির মধ্যে আমি এখানে মালপোয়ার যে ব্যাটারটা হবে সেটা গুলিয়ে নিব। তো আমি আর অন্য কোনো বাসন নষ্ট না করে যে কড়াইটাতে আমি রাবড়িটা বানিয়েছিলাম সেখানে আমি ব্যাটারটা করে নিচ্ছি। তোমরা আবার এটা বলো না বা ভেবো না যে আমার আর কোনো বাসন নেই ঘরে, আছে, কিন্তু আমি আসলে বেশি ময়লা করতে চাচ্ছিলাম না, তো সেই কারণে আমি এই কড়াইটাতেই ব্যাটারটা গুলিয়ে নিচ্ছিলাম। তো আমি অর্ধেকটা রাবড়ি তুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম এবং বাকি অর্ধেকটার মধ্যে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে আমি এখানে যতটুকু প্রয়োজন পানি দিয়ে সেটা ভালো করে গুলিয়ে নিচ্ছিলাম। আমি দেখেছিলাম পানি দিতে না, আমি দুধ দিতে দেখেছিলাম, বাট আমার কাছে এক্সট্রা দুধ রাখা ছিল না, তো সেই কারণে আমি এখানে পানি দিয়ে করছিলাম। তো ব্যাটারটা যখন এই কনসিস্টেন্সিতে এসে যাবে তখন তোমাদের এটা রেডি হয়ে যাবে। তারপরে এটা আর পাতলাও করতে হবে না অথবা এর চেয়ে আর গাঢ় করলেও হবে না, এভাবে করলেই এটা সুন্দর মালপোয়াটা হয়ে যাবে। তো আমি এটা আজকে করতে চেয়েছিলাম, বাট একটা বড় প্রবলেম হয়ে গিয়েছিল যে বাসায় তেল ছিল না।
মানে তেল ছিল কিন্তু সেটা খুব অল্প পরিমাণে ছিল। তো আমি তারপর ভাবলাম যে কী করা যায়, আমি তো এটা করতে চাচ্ছি। তো ওই যে বলে না যে ইচ্ছে থাকলে উপায় হয়ে যায়, তো আমার হঠাৎ করে মনে হলো যে ফ্রিজে তো ঘি রাখা আছে, তো আমি তো তেলের পরিবর্তে এটা ঘি দিয়েও ভাজতে পারি। তো যেইভাবে সেই কাজ, আমি এখানে ঘি নিয়ে নিয়েছিলাম, দুই চামচের মতো ঘি নিয়ে নিয়েছিলাম বেশি করে। তারপরে সেটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে মালপোয়ার যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর আমার মালপোয়াগুলো একটাও গোল হয়নি, আর সেটা সম্ভবত হয়েছে আমি যে চামচটা ব্যবহার করেছি সেটার কারণে। আমি আসলে কোনো গোল চামচ ব্যবহার করিনি, তো সেই কারণে হয়তো এই সমস্যাটা হয়েছে। তো এখানে আমি একটা মালপোয়া দিয়ে দেওয়ার পর সেটা ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। মালপোয়াটা খুব ভালো করে ভেজে নিতে হবে, আর এটা একদম মিডিয়াম ফ্লেমে করবে, না হলে দেখা যাবে যে মালপোয়াটা পুড়ে যেতে পারে। তো একটা মালপোয়া হয়ে গিয়েছে, আমি আরও একটা মালপোয়া ভাজা তোমাদের সাথে শেয়ার করছি। তো যেটা বললাম, আমার চামচটার কারণে এই শেপগুলো ভালো আসেনি, তো যাই হোক, তবু যেটা হয়েছে যথেষ্ট ভালোই হয়েছে। তো এখানে আমি এই মালপোয়াটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু মালপোয়ার অনেকগুলো রেসিপি দেখেছি, এরকম রাবড়ির সাথে মালপোয়ার ব্যাটারটা তৈরি করা ছাড়াও আমি দেখেছি আলাদা করে তৈরি করতে। অনেকে রাবড়ি করে না, শুধু মালপোয়া করে, বাট আমি চেয়েছিলাম এই দুটো একসাথে করতে এবং খুব সহজ একটা রেসিপি ট্রাই করতে। সেই কারণে আমি এই রেসিপিটা চুজ করেছিলাম করার জন্য, যেটাতে উপাদানও খুব কম লাগবে এবং খুব সহজেই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরাও যদি কেউ প্রথমবার ট্রাই করতে যাও তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারো। আমি বলবো না যে এটা আমি রেসিপি দিয়েছি, এটা আমিও ইউটিউব থেকে দেখে তারপরই করছি। তো এখানে আমার মালপোয়াগুলো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। এই যে সেকেন্ডটাও ভাজা হয়ে গেল। সুন্দর করে তেলটা আমি ছেড়ে নিয়ে তুলে নিচ্ছিলাম, আর সেই কারণে ওই যে দেখতে পাচ্ছ একটু বাঁকাটা, সেটাই হচ্ছিলো ওই সেকেন্ডটা। আসলে এত চাপ দিয়েছিলাম যে ওটা একটু বেঁকে গিয়েছিল, আর ওটা পরে ঠিক হয়নি। তো এখানে আমি এখন চিনির শিরায় এগুলো সবগুলো ভালো করে ভিজিয়ে তারপর একটা বাটিতে সুন্দর করে তুলে নিব। তো আমি একটা একটা করে চিনি শিরায় ভিজিয়ে এটা তুলে নিচ্ছি। আর চিনি শিরাটা আমি একটু বেশি পাতলা রেখেছিলাম, কেননা এর আগেরবার আমি যেদিন চকলেট ফিলিং গোলাপ জামুন করেছিলাম সেই ভিডিওটাও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। সেখানে আমি চিনি শিরাটা একটু গাঢ় করেছিলাম, আর তাই পরবর্তীতে শিরাটা জমে গিয়েছিল, মানে একদম চিনি চিনি হয়ে গিয়েছিল আবার, যেটা আমাকে পরবর্তীতে আবার জাল দিতে হয়েছে। তো সেই কারণে আজকে আমি চিনি শিরাটা একটু পাতলা রেখেছিলাম। তো এখানে একটা একটা করে মালপোয়া সুন্দর করে প্লেটে তুলে নিচ্ছি। আর এখন এখানে আমি উপরে রাবড়ি দিয়ে এটা প্রেজেন্ট করব। যে রাবড়িটা ফ্রিজে রেখেছিলাম সেটা বের করে এনেছি। আর তোমরা এখন দেখতে পারবে যে দেখো রাবড়িটা আরও কতটা ঘন হয়ে গিয়েছে। আমি যখন এটা নামিয়েছিলাম তখন কিন্তু এটা অনেকটা পাতলা ছিল, এখন এটা দেখো কতটা ঘন হয়ে গিয়েছে। তো এই কারণেই আমি রাবড়িটা একটু পাতলা রেখেছিলাম, না হলে পরবর্তীতে দেখা যেত আরও বেশি ঘন হয়ে যেত। তো এখন আমি রাবড়িটা সুন্দর করে ওর উপরে দিয়ে দিব এবং তারপরে এটা সুন্দর করে প্রেজেন্ট করব। আর এবারে মাদার্স ডেতে তোমরা কে কী করলে, কে কী তো তোমাদের মায়েদের উপহার দিলে, কিভাবে সেলিব্রেট করলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এবার সেরকম কিছুই করতে পারিনি আম্মুর জন্য, তবুও আমার যতটুকু সাধ্যমতো আমি চেষ্টা করেছি আম্মুকে হ্যাপি ফিল করানোর। তো আমি এই রেসিপিটি এবার করে আম্মুকে সারপ্রাইজ দিয়েছি। আর কোনো ফুল বা কোনো কিছু বাইরে থেকে কিনে এনে দেওয়া বা কেক টেক এই সব কিছু করতে পারিনি।
তারপর আম্মু হ্যাপি হয়েছে, এতেই আমি খুশি। তো এখানে পুরো মালপোয়াটা রেডি হয়ে গিয়েছে। আর ঘরে যেহেতু কোনো ড্রাই ফ্রুটস ছিল না, তো সেই কারণে আমি উপরে একটু বাদাম দিয়ে এটা প্রেজেন্ট করে দিলাম। আসলে যেটা ছিল সেটা দিয়েই করে দিয়েছি। তো এখানে দেখো এটা রেডি হয়ে গিয়েছে এবং দেখতে তো খুবই ভালো লাগছে আর খেতেও খুবই ভালো হয়েছিল। তো তোমরা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারো। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তোমাদের মায়েদের কিভাবে স্পেশাল ফিল করালে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এখানে আমি একটা মালপোয়া একটু কেটে দেখাচ্ছি, এটা খুবই ভালো খেতে হয়েছিল। আর সবশেষে এটাই বলবো, সবাই আমার আম্মুর জন্য দোয়া করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।